পালন না করো, যদি আল্লাহর ইবাদত না করো, তাহলে তোমাকে শর্মিন্দা হতে হবে, লজ্জা পাবে। ওয়ারনা শরমন্দগি হাইয়া দরাক, চান্দে রোজে জিন্দেগি হাইয়া দরাক। 70 বছর 80 বছরের দুনিয়া, 100 বছরের দুনিয়ায় হায়াত নিয়ে তুমি দুনিয়ায় থাকো, কেউ আরো কম হায়াত পায় বন্ধু। 40 বছরে শেষ হয়ে যায়, 10 বছরে মরে যায়, 10 ঘন্টায় মরে যায়, 2 মিনিটেও মারা যায়। মায়ের পেটের থেকে জমিনে পড়ে বান্দা 2 মিনিটে মরে যায়, এমন হয় কি হয় না? ওয়ারনা শরমন্দগি হাইয়া দরাক, চান্দে রোজে জিন্দেগি হাইয়া দরাক। খুব অল্প সময়ের জিন্দেগি, মনে রাখবা। হাসরের দিন আল্লাহ বান্দাকে জিজ্ঞাসা করবেন, বান্দারে কত সময় দুনিয়াতে ছিলা? চক্ষু বন্ধ করে বান্দা কল্পনা করবে, দুনিয়ারে হায়াতটা মনে আসবে না। তফসির বলছে 1 থেকে 1.5 সেকেন্ডের মতো মনে হবে, 1 থেকে 1.5 সেকেন্ডের মতো মনে হবে। বান্দা এই দুনিয়া পেয়ে আল্লাহরে ভুলে যেও না, ইবাদতের কথা ভুলে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতঃপর ইবাদত করো এই ঘরের মালিকের, এই ঘরের মালিকের, এই ঘরের মালিককে, এই ঘর বলতে কাবা ঘরকে বোঝানো হয়েছে। কাবা ঘরের দিকে ইশারা করে আল্লাহ বলছেন, হে নবী, জগতের মানুষ অতঃপর ইবাদত করুক এই ঘরের মালিকের। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করুন। এই ঘরের মালিক হলেন তিনি আল্লাযী আত'আমাহুম মিন জু', ক্ষুধা লাগলে যিনি খাবারের ব্যবস্থা করেন, আর ভয় ভীতি থেকে যিনি নিরাপত্তা দান করেন। ক্ষুধা লাগলে কে খাওয়ায়? জোরে বলেন। জমিনে খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? ব্যবসায় খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? ছেলে খাওয়ায়, মেয়ে খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? অবশ্য আল্লাহ একটা উসিলা দিয়া খাওয়ায় বন্ধু। আম গাছে আম হয় আল্লাহর হুকুমে, জাম গাছে জাম হয় কার হুকুমে? সাগরের পানি লোনা, নদীর পানি মিষ্টি, কার হুকুমে? আল্লাহ বলছেন আমি খাওয়াই। তাকাইয়া দেখো, তোমার ব্যবসা বাণিজ্য আছে, চাকরি আছে, তুমি দোকানদারি করো, জমিনে চাষ করো, তুমি রেজেক পাও। কিন্তু আমার এমন অনেক প্রাণী আছে যাদের ব্যবসা বাণিজ্য নাই, তাদেরকে আমি আল্লাহ খাওয়াই। আপনারা কন তো সীতাবাগের রড সিমেন্টের দোকান আছে নাকি? সীতাবাগের নাম শুনছেন? বাড়ি কোথায়? কাউন্দিয়া।
সুন্দরবন। এই দেখছেন, এই যুগের মানুষ তো সব খবরই রাখে আর কি। ও বন্ধু, সীতাবাগের কে খাওয়ায়? নীলতিমি আটলান্টিক মহাসাগরের তলে থাকে, ক্ষুধা যখন লাগে হা করে। এক একটা নীলতিমি সাইজে এত বড়, প্রাণী বিজ্ঞানীরা নীলতিমি ধরে জমিনে উঠাইছে সাগর থেকে। জমিনে রাখার পর একটা নীলতিমি 12 তলা বিল্ডিং এর সমান উঁচা হয়েছে। সুবহানাল্লাহ বললেন। ওর দৈর্ঘ্য প্রস্থ মেপে খাদ্য বিজ্ঞানীরা ধারণা করেছে কমপক্ষে এক একটা নীলতিমি 24 ঘন্টায় সাগরের ভিতরে 60 টন ছোট মাছ খায়। 60 টন, 27 মনে 1 টন, এরকম 60 টন ছোট মাছ তারা ওই নীলতিমির বডি পিতা ধরে মাপছে, উঁচা এবং লম্বা মাইফা, ফ্যাট মাইফা, আইডিয়া করছে কমপক্ষে এই দেহ 60 টন ছোট মাছ খায়। কয় টন? 60 টন। প্রাণী বিজ্ঞানীরা আরো বলেছে, নীল তিমি যে বাচ্চা জন্ম দেয়, 24 ঘন্টায় এই বাচ্চা 60 মণ দুধ পান করে। দেখছেন, আপনাদের মন খারাপ তো সুবহানাল্লাহ করলেন না কেন? এটা যদি ফুটবল খেলার অনুষ্ঠান হইতো, বল তো জালে ঢুকার আগেই লাফালাফি শুরু করতো। আর এটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর মাহফিল, এখানে তো ছক্কা চার কইলে না কইব, তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কাউন্দিয়ার কোন বাইরে যদি আল্লাহ বলতেন আমি খুশি হইয়া তোরা একটা নীলতিমির বাচ্চা দিলাম, এটারে দুধ খাওয়াইয়া পাল, 24 ঘন্টায় দুধ খায় 60 মণ, জাগা জমির দাম যা বাড়ছে বন্ধু, 100 পাখি জমির মালিক হলেও সব বেচা এটারে দুধ খাওয়াইতে পারতেন না। আহা, তাহলে খাওয়ায় কে? আরো জোরে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। অতঃপর তারা এই ঘরের মালিকের ইবাদত করুক, যিনি ক্ষুধা লাগলে খাবার দাবার দান করেন, ক্ষুধা লাগলে খাদ্য দেন, তৃষ্ণা লাগলে পানি দেন, আর যিনি ভয় ভীতি থেকে নিরাপত্তা দান করেন। আল্লাহ বলছেন আমি তোমার এমন রব, তুমি চাওয়ার আগেই তো সব ব্যবস্থা করে ফেলেছি, জমিনটা বিছানার মতো বিছায় দিয়েছি যাতে তুমি চলাফেরা করতে পারো, বাজারঘাট করতে পারো, বাড়ি করতে পারো। পুরাটা যদি আমি জমিন বানায় দিতাম জীবন ধারণে কষ্ট হতো, এই জন্য জমিনের মধ্যে পুকুর রেখেছি। পুকুরের দরকার আছে না নাই? আবার আল্লাহ বলছেন জীবন ধারণের উপযোগী করে খাল বিল রেখে দিয়েছি। খাল, নদী খাল কার দান?
আল্লাহ রাব্বুল আলামিন নদীর ভিতরে মাছ রেখেছেন, পুকুরের মধ্যে মাছ রেখেছেন, পানি রেখেছেন। পুকুরের পানি, নদীর পানি মানুষ নষ্ট করে ফেলে, দূষিত হয়ে যায়, বিভিন্ন ভাইরাস হয়ে যায়, জার্ম হয়ে যায়। এজন্য আল্লাহ বলছে, বান্দারে আমি তোমার এমন রব, মাটির নিচে লেয়ার জমা করে আমি আল্লাহ তোমার স্বাস্থ্যের জন্য বিশুদ্ধ পানীয় জমা করে রেখেছি। টিউবওয়েলের পাইপ অথবা এই যে গভীর মোটর বসান, বড় বড় সাম্বা মোটর, সাম্বা না কি জানি, 4000 লিটার 5000 লিটারের টাঙ্কি, মোটরে চাপ দিলে আধা ঘন্টায় ফুরে যায়। ও ভাই, টাঙ্কি কিনলেন 10,000 টাকা দিয়া, মোটর কিনলেন 50,000 টাকা দিয়া, যেই মালিকের পানি ঢুকাইলেন মোটর দিয়া টাঙ্কিতে, সেই মালিকের কয় টাকা দিলেন? কথা বুঝেছেন? হা হা হা, তিনি সব বিনা পয়সা দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, ট্রাকের চাকায় বাতাস ঢুকে কি ঢুকে না? সাইকেলের চাকায়ও বাতাস। এবার বলেন, সাইকেলের চাকায় বাতাস ঢুকাইতেও 5 টাকা লাগে কি লাগে না? বাতাসের মালিক, বাতাসের মালিক আল্লাহ। আল্লাহর দেওয়া বাতাস সাইকেলের চাকায় ঢুকাইয়া 5 টাকা নিলেন, বাতাসের মালিকের কয় টাকা দিলেন? শুধু সাইকেলের চাকা বাতাস দিয়া চলে না, ট্রাকের চাকা বাতাস দিয়া ঘুরে না বন্ধু, আপনার জীবন চাকাটাও বাতাসের উপরে চলে। নাকের মধ্যে ছিদ্র কয়টা? ঢুকে কি না খানা ঢুকে? আপনারা ভাত খান কি নাক দিয়া? এখন আমার মাওলা যদি বলে দিতেন সাইকেলের চাকার মধ্যে বাতাস ঢুকাইতে বিল দাও 5 টাকা, তা আমি তো বাতাসের মালিক, নিঃশ্বাস টানতে আমার দিবা 2 টাকা, ছাড়তে দিবা 2 টাকা। এবার কন তো 1 মিনিটে কয় টাকা দেওয়া লাগবে? আমার আল্লাহ এত বড় দানশীল, আল্লাহর থেকে বড় দানশীল আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। সেকেন্ডে কয়েকবার বাতাস টানে আর ছাড়ে। দেখেন আল্লাহ এত সহজ করে দিয়েছেন, কাউন্দিয়া ইউনিয়নে যত মানুষ বাস করে সবার বাতাস যদি আল্লাহ কাউন্দিয়া বাজারে জমা রাখতেন, তাহলে নিঃশ্বাস নেওয়া কঠিন ছিল বন্ধু। নিঃশ্বাস টানতে হলেও কাউন্দিয়া যাওয়া লাগতো, ছাড়তে হলেও কাউন্দিয়া যাওয়া লাগতো, বাথরুমে যাইতে পারতেন না, বাজার করতে পারতেন না, চলতে পারতেন না। এই জন্য আমার আল্লাহ বাতাসটাকে এত সুন্দর করে দিয়েছেন, মাছ যেমন পানির মধ্যে ডুবে আছে, মানুষ তেমন বাতাসের মধ্যে ডুবে আছে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। তাহলে বড় দানশীল কে?
বাতাসের বিল আল্লাহরে দেওয়া। ও বন্ধু, যারা ডেকোরেশন করেছে, লাইট লাগাইছে, তাদের বিল আছে না নাই? বাড়িতে কারেন্ট চালান, কারেন্টেরও একটা মিটার আছে বন্ধু, যে কয় ইউনিট খরচ হয় তার বিল দেওয়া। অবশ্য যারা বুদ্ধিমান তারা আবার ডাইরেক্ট লাইন লাগাইয়া কারেন্ট চুরিও, যোগ্যতা সম্পন্ন চোর, দেশের উপকার করে। কি কন, কারেন্ট বিল চুরি হয় কি হয় না? আবার মাঝে মধ্যে দেখবেন বন্ধু, কারেন্টের সাথে যারা জড়িত তাদেরকে হালকা পাতলা দিলে মিটারের বিল কইমা। তাহলে কারেন্টের বিল দিতে হয়, পানির বিল দিতে হয়, আলোর বিল দিতে হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য একটা সূর্য দিয়ে দিলেন আকাশে, ওইটা কারেন্টের লাইটের মতো আলো দেয় না বন্ধু, তামাম দুনিয়ারে একসাথে আলোকিত করে। আমার আল্লাহরে সূর্যের আলোর জন্য কোনো বিল দেওয়া লাগে না, সব কিছুর বিল এক জায়গায় বন্ধু। যত নিয়ামত আল্লাহ দিলেন সকল নিয়ামতের বিল হলো এক জায়গায়। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আল্লাহর ইবাদত করো, এই ঘরের মালিকের ইবাদত করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও নবী, আপনি জানায় দেন আমি আল্লাহ ফয়সালা দিয়ে দিয়েছি, বান্দারা যেন আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত না করে। এবার খেয়াল করেন ভাইয়ারা, ইবাদত মানে হুকুম পালন করা, নামাজ পড়া ইবাদত। নামাজ কার হুকুম? নামাজ কি শুক্রবারে একবার, প্রতিদিনে কয়বার? প্রতিদিনে। ফজরের নামাজ সূর্য উঠার পরে পড়ে। সবাই চালাক আছে কিন্তু দেখছেন, আমি উল্টা পাল্টা বললে আমরা সোজা করে দিবেন আর কি। ফজরের নামাজ সূর্য উঠার। এবার বলেন যারা ফজরের নামাজ পড়ে তাদেরকে উঠতেও হবে সূর্য উঠার। এই জন্য ফজরের নামাজে একটা আজানের একটা বাক্য আছে যেটা অন্য নামাজে নাই। সকলেই বলেন আসসালাতু খায়রুম মিনান নাউম। ও ঘুমন্ত ব্যক্তি, ঘুমের থেকে নামাজ ভালো। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন মাদ্রাসায় পড়তাম, আমাদের ওস্তাদরা ভোর রাত্রে মাঝে মধ্যে 10-12 জনকে একসাথে স্লোগানে লাগাইয়া দিত, যাও। আমরা স্লোগান দিতাম, এখনো মনে আছে, ঘুমের থেকে নামাজ ভালো, ঘুমের থেকে, ঘরের থেকে মসজিদ ভালো, একা থেকে জামাত ভালো, জামাতের জন্য মসজিদে চলো।
ঘুমের থেকে নামাজ ভালো, ঘরের থেকে মসজিদ ভালো, একা থেকে জামাত ভালো, জামাতের জন্য মসজিদে চলো। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। তাইলে জামাতে যাওয়ার, মসজিদে যাওয়ার হুকুমটা কে করেছেন? এ কারণে নামাজ ইবাদত। নামাজের হুকুম যদি আল্লাহ না করতেন নামাজ ইবাদত হতো না। ও বন্ধু, রোজার হুকুম কে করেছেন? এ কারণে রোজা রাখা ইবাদত। হজের হুকুম আল্লাহ করেছেন, এ কারণে হজ করা ইবাদত। যাকাতের হুকুম আল্লাহ করেছেন, এ কারণে যাকাত দেওয়া ইবাদত। এইভাবে আল্লাহর হুকুম মতো জিন্দেগির কাজগুলি করা সেটা ইবাদত। ও বন্ধু, আল্লাহর হুকুম অনুযায়ী খানা খাইলে খানা ইবাদত, আল্লাহর হুকুম অনুযায়ী বাথরুমে গেলে বাথরুম ইবাদত, আল্লাহর হুকুম অনুযায়ী গোসল করলে গোসল ইবাদত, আল্লাহর হুকুম অনুযায়ী ব্যবসা করলে ব্যবসা ইবাদত, আল্লাহর হুকুম অনুযায়ী আপনি যা করবেন সব ইবাদত। ঠিক কিনা বলেন? তাহলে জিন্দেগির সব কাজ কার অনুযায়ী করব? কার হুকুম অনুযায়ী? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন ভাই, জোরে কন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লাভ হয় না লস হয়? অল্প লাভ না বেশি লাভ? আমি আলহামদুলিল্লাহ বলতে বলছি এ কারণে চেয়ারম্যান সাহেব আসেন যে আজকের মাহফিলের প্রধান অতিথি, মাহফিলের বিশেষ অতিথি জনাব আলহাজ সাইফুল আলম খান মিলন, আপনাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিনি এসেছেন। ওয়াজ মাহফিলে আসাতে আপনারা খুশি না বেজার? তাহলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা মেহমানদের জন্য দোয়া করি, তারা যেন এলাকাবাসীর সেবা করতে পারেন এবং মানুষের দোয়া কামাইতে পারেন, বলেন আমিন। তাহলে আমরা সবাই মিলে ইবাদত করব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। কি সুন্দর কথা আল্লাহর। যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হলো তোমাদের রব আল্লাহ, এই হলো তোমাদের রব যিনি তুমি না চাইতে তোমার বাঁচার সকল উপকরণ দিয়েছেন, আলো বাতাস দিয়েছেন, আগুন পানি দিয়েছেন। বন্ধু, মানুষের জীবন ধারণের জন্য আগুনের দরকারও আছে না নাই? আগুন যদি না থাকতো রান্না বান্না করতেন কি দিয়া?
এভাবে আল্লাহ সব দিছেন। আল্লাহ দিয়ে বলছেন এই হলো তোমাদের রব, লা ইলাহা ইল্লা, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। খালিকু কুল্লি শাই, প্রত্যেকটা বস্তু তিনি সৃষ্টি করেছেন। পাথরের ভিতরে ছোট্ট একটা পোকা, যেটা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, এই পোকাটা যে আল্লাহ সৃষ্টি করেছেন, জঙ্গলের বিশাল হাতিটাও সে আল্লাহ বানাইছেন, সাগরের কুমির তিনি বানাইছেন, নদীর জলহস্তি তিনি, সাগরের জলহস্তি তিনি বানাইছেন, পশু পাখি তিনি বানাইছেন, সে আল্লাহ তোমাকেও বানাইছেন। আল্লাহর সৃষ্টিতে মানুষের মতো সুন্দর আর কেউ নাই। সুবহানাল্লাহ। 360টা জোড়া দিলেন আল্লাহ। দেহের ভিতরে কোমরের মধ্যে জোড়া দিলেন যেন রুকু করতে পারে, হাঁটুতে জোড়া দিলেন যেন আত্তাহিয়াত শুরুতে নামাজে বসতে পারে, আঙ্গুলের মধ্যে ছোট ছোট জোড়া দিলেন ছোট জিনিস ধরতে পারে, ভালো জিনিস ধরতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকিরও করতে পারে কি পারে না? কানকে শোনার ক্ষমতা দিলেন, চোখকে দেখার ক্ষমতা দিলেন, ও বন্ধুর নাককে ঘ্রাণ নেওয়ার, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিলেন, মুখকে কথা বলা, জবানকে খাদ্যের মজা বুঝার ক্ষমতা দিলেন, রেজেক দিলেন অসংখ্য অগণিত, জিহ্বা দিলেন কয়টা? 10-12টা জিহ্বা দিলে বন্ধু অসুবিধা ছিল, জিহ্বায় মুখ ভরে যাইতো, পেট ভরে যাইতো। এই জন্য আল্লাহ টেস্ট মেশিন দিলেন একটা, যত রকম খাবার জিহ্বার মধ্যে লাগান মজা লাগে নাকি লাগে না? একটা জিহ্বা দিলেন, আর এই জিহ্বার ভিতরে আল্লাহ এমন একটা শক্তি দিয়ে দিলেন, সকল রেজেকের মজা এই জিহ্বা আপনাকে বুঝাই দেয়। সেই জন্য ইবাদত কার? 2 নম্বর বয়ান আল্লাহ বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দারে, আমি আল্লাহর ইবাদত করার পর তোমাদের 2 নম্বর দায়িত্ব হলো তোমরা তোমাদের মা বাবার প্রতি সদয় হবে, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ইবাদতের পরেই সূরা বনি ইসরাইলের এই জায়গায় আল্লাহ মা বাবার খেদমতের কথা বলছে, মা বাবার প্রতি সদয় হওয়ার কথা বলছে। সে আল্লাহ মা বাবার উসিলায় পৃথিবীতে আমরা এসেছি। পৃথিবীর প্রথম বাবা হযরতে আদম, প্রথম মা হযরতে হাওয়া। ও বন্ধু, সেখান থেকে মা বাবার ধারাবাহিকতা শুরু। আমাদের নবীর মায়ের নাম আমেনা, নবীর পিতার নাম আব্দুল্লাহ। আমাদের নবীও মা বাবার উসিলে এসেছেন বন্ধু। আমাদের নবী জন্মের আগে বাবা হারাইছেন, মায়ের গর্ভে থাকতে তিনি এতিম হয়ে গেলেন। হযরতে আমেনা বিধবা হয়ে গেলেন। নবীজি যখন জমিনে পড়লেন, আমেনার চোখে পানি। হযরতে আল্লাহর নবী জমিনে আসলেন, আমেনা কেন কাঁদে? আমেনারে বান্ধবীরা জিজ্ঞাসা করলো, কাঁদো কেন? হযরতে আমেনা বলছে, এই সন্তানের মুখ দেখলে যিনি বেশি খুশি হতেন তিনি হলেন আমার স্বামী, এই সন্তানের পিতা আব্দুল্লাহ। আব্দুল্লাহ জীবিত নাই, তাই আমার স্বামীর কথা মনে হওয়ার কারণে আমি চোখের পানি ফিরাইতে পারি নাই। আমেনা স্বপ্নে দেখলেন আকাশ থেকে পূর্ণিমার চাঁদ আমেনার বুকের মধ্যে এসে পড়েছে। স্বপ্নের ব্যাখ্যা নেওয়া হলো, হযরতে আমেনা শেষ জামানার নবীর মা হবে, কারণ আকাশ থেকে পূর্ণিমার চাঁদ যে আমেনার বুকে পড়েছে, সেই পূর্ণিমার চাঁদ হলো আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীও মা বাবার ওসিলে এসেছেন। বন্ধু, মা বাবার জন্য, বাপের জন্য তিনি কিছু করার সুযোগ পান নাই। জন্মের আগেই তার বাবা মারা গেল। 6 বছর বয়সে তিনি মাকেও হারালেন। সেই নবী বলেছেন, সন্তান রে, তোমার মা বাবার পায়ের নিচে হলো তোমার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত কোথায়? একটু আস্তে কন, জান্নাত কোথায়?